আবারও সরকারি ওয়েবসাইট থেকে ব্যক্তিগত তথ্য ফাঁস। চলুন তাহলে ojana tottho থেকে জেনে নেওয়া যাক। দেশের সরকারি ওয়েবসাইট থেকে আমরা নাগরিক ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার খবর পাওয়া গেছে। এবার যেসব তথ্য ফাঁস হয়েছে এর তালিকা অনেক বড়। তার মধ্যে রয়েছে বাংলাদেশের নাগরিকদের নাম, পেশা, রক্তের গ্রুপ, মা বাবার নাম, ফোন নম্বর, মোবাইল ফোন কলের তালিকা, গাড়ির নিবন্ধন, পাসওয়ার্ডের বিবর্তন ও আঙ্গুলের ছাপের ছবি। বৃহস্পতিবার 16 নভেম্বর মার্কিন প্রযুক্তির বিষয়ে সাময়িকী ওয়ার্ডের এক প্রতিবেদনের এমন তথ্য উঠে এসেছে। ওয়ার্ড জানিয়েছেন, এবার তথ্য ফাঁস হয়েছে সরকারি গোয়েন্দা সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, একটি তথ্য ভান্ডার যারা ফোনে আড়িপাতা আইনে কাঠামোর মধ্যে থেকে নজরদারি কাজ করবে। দীর্ঘদিন যত নাগরিকদের ফোন কল, ইন্টারনেট কার্যালয় কার্যক্রমের তথ্য সংগ্রহ করা গোয়েন্দা সংস্থা এনটিএসসি তার সিস্টেমে একটি অরক্ষিত তথ্য ভান্ডারে গত সপ্তাহে হ্যাকাররা সিস্টেম থেকে বিপুল তথ্য চুরি ভান্ডার মুছে দিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে ওই প্রতিবেদন। ফাঁস হওয়া তথ্য বাছাই করে ওয়ার্ড বলেছে, সংগৃহীত তথ্যের সঠিক প্রযুক্তি ও উদ্দেশ্য অস্পষ্ট। কিছু তথ্য পরীক্ষামূলক ভুল ও আংশিক রেকর্ড বলে মনে হচ্ছে। এনটিএমসির এই অনিরাপদ তথ্য ভান্ডারের খোঁজ পেয়েছিলেন ক্লাইডফিসের এআই এর নিরাপত্তা গবেষক ভিক্টর মার্কোপোলস। এর আগে বাংলাদেশের সরকার একটি ওয়েবসাইট থেকে লাখ লাখ নাগরিক ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার খবরটি মার্কোপোলস দিয়েছিলেন। মার্কোপোলস বলেন, কোনো গোয়েন্দা সংস্থা থেকে এমনকি ঘটবে তা আমি আশা করিনি। এমনকি যেসব তথ্য যদি সম্পর্কতা না হয় তারপরও যিনি জানান উন্নত তথ্য ভান্ডারের সন্ধান পাওয়ার একটি সঙ্গে যোগাযোগ করেছিলেন। তার ধারণা কোনো মিস কনফিগারেশনের কারণে তথ্য ভান্ডারটি ফাঁস হয়েছে। এরপর গত 8 নভেম্বর ফাঁস হওয়া তথ্য ভান্ডারের বিষয়ে বাংলাদেশের কম্পিউটার ইনসিডেন্ট রেসপন্স টিমকে অবহিত করে। এই বিষয়ে সিআইটি এর ওয়ার্ডকে জানায় বিষয়টি তারা এনটিএসকে অবহিত করছে। মার্কোপোলস আরও জানায়, হ্যাকাররা অর্থ দাবি করে 12 নভেম্বর ডেটাবেসটি একটি বিজ্ঞপ্তি ঝুলিয়ে দেওয়া হয়, তা না হলে সেটি মুছে ফেলা অথবা প্রকাশ করে দেওয়ার হুমকি দেয়। তথ্য ভান্ডারের মধ্যে 120 রকমের হাজার হাজার টাকা তথ্য রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে স্যাট বা স্যাটেলাইটের কোনো এসএস, জন্ম নিবন্ধন, PIC, perimeter intrusion, driving licence, Twitter বলে জানান এ সাইবার নিরাপত্তা গবেষক। ওয়ার্ডের প্রতিবেদনে বলা হয়, উন্মুক্ত হয়ে পড়া এসব তথ্যের একটি বড় অংশ। কে কখন কোথায় কিভাবে কি করে যোগাযোগ করেছেন সেসব তথ্য যেভাবে রয়েছে, ফোন কলের অডিও শোনা না গেলে ততক্ষণ কথা বলা হয়েছে।
কে কাকে কল করেছে সেই নম্বর রয়েছে। কোনো মানুষের আচরণ ও যোগাযোগ ধরনের বুঝতে এসব মেটা ডেটা ব্যবহার করা যায়। এর আগে বাংলাদেশ সরকারি একটি ওয়েবসাইট থেকে লাখ লাখ নাগরিকদের ব্যক্তি তথ্য ফাঁস হওয়ার খবর প্রকাশ করেছিলেন আমেরিকান ওয়েবসাইটে টেকক্রাঞ্চ। তখন বাংলাদেশি নাগরিকদের সম্পূর্ণ নাম, ফোন নম্বর, ইমেল ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার সহ ব্যক্তিগত তথ্য উন্মুক্ত হয়েছিল ইন্টারনেট। পরে জানা গিয়েছিলেন তথ্য উন্মুক্ত হয়ে পড়ার এই ঘটনাটি ঘটেছে জাতীয় জন্ম মৃত্যু নিবন্ধন ওয়েবসাইট থেকে।